Hello dear students, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, অনেকদিন পর তোমাদের সামনে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো আমাদের ল্যাব টেকনিশিয়ান বা ল্যাব টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এই সকল যে কোর্সগুলো রয়েছে, যে সকল স্কিলড কোর্স, সেই সকল কোর্সগুলো সম্পর্কে। আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের যে সকল স্টুডেন্টসরা মানে মাধ্যমিক পাস করছো বা উচ্চ মাধ্যমিক পাস করছো বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, তাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। গতানুগতিক ধারায় যদি আমরা আজকের দিনে দেখতে পাই তো সকলেই কম বেশি মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সরকারি চাকরির পিছনে তারা কিন্তু সম্পূর্ণরূপে নিয়োজিত হয়ে যাওয়ার জন্য চেষ্টায় লেগে পড়ে। কিন্তু আজকের দিনে আমরা যদি পশ্চিমবঙ্গের একটু যদি হাল দেখি, তাহলে সেই সকল চাকরির যে পরিস্থিতিটা রয়েছে সেটা কিন্তু খুব একটা সুবিধাজনক পর্যায়ে বর্তমানে নেই, যেটা দিনের শেষে সত্যি কথা। কেননা প্রচুর করাপশন দেখতে পাওয়া যাচ্ছে এবং চাকরি গিয়েও থাকছে না, এরকম নজির এটা প্রথম আমার লাইফে দেখা। তো যাই হোক না কেন, অনেক ধরনেরই বিষয় আমাদের চোখের সামনে আসে এবং বিভিন্ন রকম টানা মানে উপর নিচ দেখতে পাওয়া যাচ্ছে। তো এই কারণে আমি সবসময় জন্য আমি সবসময় যেটা পরামর্শ প্রত্যেকটা স্টুডেন্টসকে দিয়ে থাকি যে স্কিল স্কিল হলো এমন একটা জিনিস যেটা তোমার কাছ থেকে কেউ কাটতে পারবে না। মানে এক কথায় অর্থাৎ যদি তুমি কথা কোনো কুটির শিল্প যদি কেউ শিখে থাকো, হাতের কাজ শিখে থাকো, সেটা কিন্তু তোমার কাছ থেকে কেউ সেই বিদ্যা কেড়ে নিতে পারবে না। যদি মার্কেটে সেটা চাহিদা থাকে, সেই বিদ্যার জোরে তোমায় আর্নিং তোমার হবেই হবে। কিন্তু আমাদের একটা মানে বিষয় সবসময় কি কাজ করে, যে আমরা দশটা থেকে পাঁচটা অবধি কাজ করবো, মাসের শেষে একটা আমরা স্যালারি পাবো, that is it, এর মধ্যেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি। কিন্তু এটা কি সবসময়ের জন্য যে এটা বাস্তবায়িত হবে তা কিন্তু বর্তমানে ডেটে নয়। আজকের দিনে তোমরা সেই যে ইনকামটা রয়েছে সেটা অনেক বেশি বাড়াতেও পারবে। তোমরা যদি মনে করো যে নিজের স্কিলকে ডেভেলপ করবে, সেখানেও কিন্তু প্রচুর স্কোপস রয়েছে। কেননা সরকারি বা বেসরকারি সবভাবেই কিন্তু স্কিলের কিন্তু দাম রয়েছে। এবং দেখো আজকের ডেটে প্রত্যেকের কাছে মোবাইল আছে। তো যে ছেলেটার যদি কেউ মোবাইল যে সারাতে জানে, তার যদি আমি মান্থলি ইনকাম ধরি খুব একটা কিন্তু কম হয় না। কেননা প্রত্যেকেরই মোবাইল ফোনের খুব প্রয়োজন। মানে একদিন মোবাইলে যদি ফোনটাও খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে যায়। আমরা ফটাফট চেষ্টা করি যে ফোনে তাড়াতাড়ি ব্যাটারিটা চেঞ্জ করে নেওয়ার।
ঠিক ওই রকমই আমরা একটা ভোকেশনাল কোর্স সম্পর্কে আমরা আলোচনা করব, সেটা হলো আমাদের BMLT. ঠিক আছে, এই কোর্স যারা আমার পুরনো আমার পেজে রয়েছে তারা সকলেই জানো, বা আমার ফলোয়ার্স যারা রয়েছে, যারা পুরনো রয়েছে তারা সকলেই জানো যে আমাদের কলেজ রয়েছে যেখানে কিন্তু আমরা ভোকেশনালি আমরা কিন্তু এই সকল কাজগুলো করিয়ে থাকি। তো ল্যাব টেকনিশিয়ান যে কোর্সটা রয়েছে, এই কোর্সটার মধ্যে দিয়ে এখানে তোমরা যদি মনে করো এই কোর্স শেষে প্লেসমেন্ট নেবে, হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টে, অন ভিডিওই বলছি, হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের আমরা ব্যবস্থা করিয়ে দেবো। কেন প্লেসমেন্ট আমরা করিয়ে দেবো? যদি তোমরা ঠিকঠাকভাবে সমস্ত কাজ শেখো এবং ঠিকঠাকভাবে পরীক্ষা কোয়ালিফাই করে সম্পূর্ণ ঠিকঠাকভাবে তোমরা যদি এখান থেকে বের হও, এর বর্তমানে যা ডিমান্ড রয়েছে সেই ডিমান্ডের তুলনায় অনেক কম প্রফেশনালিস্ট বা স্কিল্ড ওয়ার্কার কিন্তু মার্কেটে আছে। তো যারা ঠিকঠাকভাবে প্রিপারেশন নিয়ে বেরোতে পারবে তারা প্রত্যেকেই একদম সুনিশ্চিত তোমরা কিন্তু দক্ষ কর্মসংস্থান তোমরা কিন্তু পাবেই পাবে, এক কথা চাকরি পাবে। এটা একদম তোমাদের ক্ষেত্রে আমরা এটা কমিটমেন্ট অবশ্যই করছি এবং সেটাও আমরা মেকশিওর করে থাকি যাতে করে তারা সেই জবটা পেয়ে থাকে। এবার অনেকে থাকে কি যারা জবের জন্য কিন্তু আমাদের এখানে ভর্তি হয় না। শুধু যে জবই আমাদের এখান থেকে ওই সকল কোর্স করে তা হয় তা না, প্রচুর জায়গা আছে। আজকে যদি আমি দক্ষিণ দিনাজপুরেরই কথা বলি, সামান্য সুনির্দিষ্ট কয়েকটাই জায়গা রয়েছে যেখানে কিন্তু ল্যাবের ব্যবস্থা রয়েছে, মানে লাইসেন্সড ল্যাবের যদি আমি কথা বলি খুব কম জায়গায় রয়েছে, একদম পার্টিকুলার কয়েকটা জায়গাতেই রয়েছে। কিন্তু প্রত্যন্ত গ্রাম বলো, একটু মফস্বল এরিয়া বলো, ওই সকল জায়গায় কি লোক, তাদের কি টেস্টের কোনো প্রয়োজন হয় না? ব্লাড টেস্টের প্রয়োজন হয় না? সুগার টেস্টের প্রয়োজন হয় না? সব জায়গাতে প্রয়োজন পড়ে। তো ল্যাব যদি আমাদের সব যেখানে যেখানে নেই, তোমরা যদি ওখানে একটা ল্যাবও খোলো, তার জন্য কি দরকার? সেটার উপরে শিক্ষা দরকার, তোমার সবকিছু জানা দরকার, প্রফেশনালিস্ট হতে হবে, তারপরে সেই তার উপরে তোমরা ইজিলি তোমরা সেখানে বিজনেস করতে পারবে। তো সেখানে কি তোমাদের কি কর্মসংস্থান আসবে না? সেটা কি কর্মসংস্থান বলে না? এটাকেও সমানভাবে কর্মসংস্থান বলে থাকে। তো তোমরা যারা যারা মনে করছো যে আমরা সঠিকভাবে একটা স্কিল একটা শিখে নিজে আমরা যদি মনে করো কেউ প্লেসমেন্ট প্লেসমেন্ট নেবে, সেই প্লেসমেন্ট আমরা করিয়ে দেবো। যদি তোমরা মনে করো যে না, আমরা স্কিলড স্কিলটা শিখে নিয়ে তার উপরে সার্টিফিকেশনের উপরে লাইসেন্স করে আমরা নিজের বিজনেস সেট আপ করবো, আমরা সেখানেও আমরা সম্পূর্ণরূপে তোমাদেরকে হেল্প করে দেবো। কেননা এই যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা কিন্তু বড় বড় শহরে কিন্তু বেশিরভাগ যারা রয়েছে তারা কিন্তু এই সকল স্কিলের উপরেই কিন্তু বিশ্বাসী। কিন্তু আজকের ডেটে আমাদের একটু যদি গ্রাম বা মফস্বল শহর এলাকাতে যদি আমরা যাই, সেখানে কিন্তু এটা নয়। তারা সবসময় চাহিদার কোন চাহিদায় থাকে, সে সাত বছর হয়ে যাক, আট বছর হয়ে যাক, দশ বছর হয়ে যাক, লেগেই আছে যাতে করে আমরা একটা সরকারি, আমি বলছি না যে বাবা সরকারি চাকরি করো না, এটা কিন্তু কখনোই না। আমি কি বলছি যে তোমরা সরকারি চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তো নিচ্ছই, যাদের হচ্ছে তো হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সবার কি আর সরকারি চাকরি হচ্ছে তা তো নয়, অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। তাহলে যাদের হচ্ছে না বা যারা মনে করছে যে আমার একটু ডিফারেন্ট লাইন নিয়ে পড়াশোনা করব, আমি একটা কনফার্মেশন চাইবো, আমি পড়াশোনার পাশাপাশি আমি বিজনেস, আমি পড়াশোনা যেটা করবো সেটার উপর দিয়ে বিজনেসকে আমি ডেভেলপ করব, আমি নিজে সেলফ এমপ্লয়েড হব, তো এর থেকে বেস্ট অপরচুনিটি আর কিছু হতে পারে না। কেননা প্যারামেডিক্যালের যে সকল কোর্সেসগুলো রয়েছে সেই সকল কোর্সেসগুলোর কিন্তু বর্তমানে মার্কেটে দারুণই চাহিদা রয়েছে, এবং সেটা কিন্তু আমরা যেহেতু ভোকেশনালি করিয়ে থাকি সেই কারণে কিন্তু আমাদের এখানে খরচাটাও কিন্তু খুবই কম। আমাদের যে কলেজটা রয়েছে সেটা রয়েছে আমাদের বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে। যারা দক্ষিণ দিনাজপুরের লোকাল, যারা আমাকে চেনো তারা হয়তো সকলেই জানো, যারা বাইরের ডিস্ট্রিক্টের হয়তো আমাকে চেনো বাট আমাদের কলেজ জানো না। আমি খালি একটাই কথা বলবো, তোমরা আসো, যারা যারা এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে বা যারা গ্র্যাজুয়েশন করেছো, এজের কোনো বিষয় নেই, আঠারো বছর হলেই হবে। তো তোমাদের যারা করতে চাইছো এই ধরনের কোর্স, তোমরা আসো, তোমাদের সামনাসামনি আমরা সবকিছু দেখিয়ে দেবো এবং এটাও দেখাবো যে এখান থেকে বেরোনোর পর কতজন নিজে সেলফ এমপ্লয়মেন্ট পেয়েছে, ভালো একটা অ্যামাউন্টের কর্মসংস্থান করছে, চাকরিও করছে, সবই করছে। তো এই ধরনের যে সকল স্কিলগুলো, এই স্কিলের উপরে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু টিকে আছে, কেন স্কিলের উপরেই কিন্তু সরকার সবসময় ফোকাস করে থাকে। তো সেই লক্ষ্যটাকে মাথায় নিয়ে সরকারি চাকুরির প্রস্তুতির পাশাপাশি তোমরা যারা যারা ইচ্ছুক অন্যভাবে নিজেকে আরও ডেভেলপ করতে, নিজের স্কিলকে ডেভেলপ করিয়ে কর্মসংস্থান জোগাড় করতে, তারা দ্রুত আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। তো তোমাদের যদি মনে হয় যে আমার এই কথাগুলো তোমাদের কোনোভাবে কাজে লাগছে, আমাদের কলেজে এসো, আমি তো সব সময় থাকি, এসে ওখানে ভিজিট করো, সম্পূর্ণ বিষয়গুলো দেখো, বোঝো। যদি মনে হয় আরও কিছু জানার আছে সামনাসামনি এসো, কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকছে। তোমাদের এইটুকু আমি কথা দিচ্ছি স্টুডেন্টস, সব কিছু বোঝার পরে তোমরা নিজেরাই যারা এই সকল বিষয় নিয়ে অজ্ঞাত ছিলে তারা জাস্ট শক হয়ে যাবে যে আমাদের কত রকমের অপরচুনিটিস রয়েছে, বাট আমরা শুধুমাত্র একটা দুটো জায়গা নিয়েই পড়ে থাকি এবং সেখানেই আমরা সবসময় মারামারি করি। তো সেটার কোনো বাস্তবের কোনো প্রয়োজন নেই। আমরা চাইলে নিজের স্কিলকে ডেভেলপ করিয়ে কিন্তু অনেক বেশি তার থেকেও রোজগার করতে পারবো।
ঠিক আছে? তো যদি মনে হয় যে আমার এই কথাগুলো তোমাদের কোনোভাবে গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং যারা যারা কোনোভাবে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে একবার হলে ভিজিট করে যাও। আমি সবসময় থাকি, তোমরা নিজেরা যারা স্টুডেন্টস আমাদের এখানে রয়েছে তাদেরও যে ভিউ পয়েন্ট সেটাকেও দেখো। I think তোমাদের জন্য কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি হয়ে দাঁড়াবে। নতুন সেশনের আমাদের ভর্তি চলছে, তোমরা অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আবাসিকেরও ব্যবস্থা রয়েছে, যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসবে, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকে আমাদের এখানে থেকেও কিন্তু প্রস্তুতি নিতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার আপডেটটা ছিল বা একটা তোমাদের ইনফরমেশন দেওয়ার ছিল সেটা ছিল এতটাই। নেক্সট যে কোনো তোমাদের আপডেট বা ইনফরমেশন নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করছি। ধন্যবাদ।
তাহলে আমরা ইয়ে।